আজকে রয়েছে আমরা মিরপুর 14 কচুক্ষেত বাজার, একেবারে পুরাতন furniture মার্কেট, ভাই ভাই মার্কেটে নাকি?
সুপার মার্কেট।
আচ্ছা, এখানে আসলে কিন্তু আপনারা সকল ধরনের furniture পেয়ে যাবেন। বলে রাখি, আপনারা যারা সেগুন কাঠের পুরাতন furniture খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক furniture কালেকশন পাবেন। আর এই জন্য কিন্তু চলে আসছে এই মুহূর্তে আমরা মা বাবার দোয়া ফার্নিচারে। আর আমার সাথে কিন্তু রয়েছে কে? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইউনূস ভাই।
ইউনূস ভাই।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো আপনাদের এইখানে আসার অ্যাড্রেসটা কি আছে?
আমাদের এখানে ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের পশ্চিম পাশে, রূপায়ণ টাওয়ারের লাগে দিয়া পুলিশ বক্সের লাগে দোতলা ভাই ভাই সুপার মার্কেট।
জি। আচ্ছা, আপনাদের এখানে আসলে নাকি সেগুন কাঠের বাসাবাড়ির পুরাতন furniture পাওয়া যায়?
আমাদের এখানে সমস্ত পুরাতন furniture আমরা কিনি, পুরাতন furniture বেশি পুরাতন furniture
জি। হুম হুম আচ্ছা, তাহলে আজকে আমাদেরকে furniture ফার্স্টে দেখাবেন, তারপর ইনশাল্লাহ আমরা দাম জানবো একে একে, নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, এই যে একটা ডাইনিং টেবিল দেখেন ইনশাল্লাহ।
ওকে, ফার্স্টে কি দেখছি? চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন, খুবই সুন্দর, এবং এটা কিন্তু সেগুন কাঠের টোটালি নাকি?
জি জি, অরিজিনাল সেগুন কাঠের।
অরিজিনাল সেগুন কাঠের।
জি,
আচ্ছা, এগুলো কি আপনারা বাসা বাড়ি থেকে কালেক্ট করেন?
এগুলা বাসা বাড়ি থেকে আনিয়ে আমরা রংটা উঠিয়ে দিয়েছি, সলিড বানিয়ে সলিড কাঠটা রাখছি।
আচ্ছা, সলিড কাঠটা রাখছে, পরবর্তীতে যদি নেয় কালার করতে চাইলে কালার করে দিতে পারবে।
জি, আমরা কালার করে দিই। জি,
আচ্ছা, চমৎকার একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, টপ এন্ড ভিতর নকশা কাজ করা আছে, 10 mm গ্লাস নাকি?
ডাইনিং টেবিল। জি জি, 10 মিনি গ্লাস।
আচ্ছা, তারপর কি আছে?
একটা অর্ডার আছে দেখেন
একটা চমৎকার ওয়াইড্রোব আছে, আমরা দামগুলো কিন্তু সবাই শেষে জানিয়ে দিব, আপনারা আমাদের সাথে থাকবেন।
ইনশাল্লাহ।
চমৎকার একটা ওয়াইড্রোব আছে দেখতে পাচ্ছেন, এবং খুবই সুন্দর। কত ফিট বাই কত ফিট?
এটা হচ্ছে 5 ফিট আর 4.5 ফিট।
5 ফিট বাই 4.5 ফিট।
জি, সব সেগুন, ভিতরে গামারি।
আচ্ছা, সব সেগুন তো? ভিতরে গামারি সব সেগুন, কাঠের ফাইবার দেখে কিন্তু মাল কিনতে হবে।
জি, এক দুইটা জয়ান।
আচ্ছা, দুইটা জয়েন কাঠ দেখে তারপর কিন্তু আপনাদেরকে মাল কিনতে হবে নাকি?
জি জি জি, একটা আলমারি ডাইরেক্ট এইভাবেই আনছি বাসার থেকে, এইভাবে আনছি, এইভাবেই রাখছি।
তারপর কি আছে এই সাইডে? এইভাবেই বাসা থেকে আনছে, এইভাবেই এনে রেখে দিছে।
জি
আচ্ছা, এইভাবেই আপনারা নিয়ে যেতে পারবেন নাকি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। টু পার্টের একটা চমৎকার আলমারি। তারপর একটা খাট আছে এই সাইডে, লাভ ডিজাইনের একটা খাট।
জি, একটা লাভ ডিজাইন খাট। জি ভাই, শোরুম পুরান, আমরা ডাইরেক্ট শোরুমে পড়েছে, মানে 10-12 বছর আমরা এইভাবে নিয়েছি।
জি। আচ্ছা, এটা কিন্তু শোরুমের পুরাতন, এগুলা শুকায়া একবারে টনটনা হয়ে গেছে।
জি ভাই, জি, একদম হালকা হয়েছে, দারু হয়ে গেছে, দারুয়া।
আচ্ছা, এগুলা কিন্তু ফাটাফাটির কোনো সুযোগ নাই, তাই না?
না না না, এগুলি কোনো কারবারই নেই। জি
আচ্ছা, এই খাটটাও কিন্তু আপনারা নিতে পারবেন তাদের কাছ থেকে, 6 ফিট বাই 7 ফিট লাভ খাট।
জি ভাই, জি ভাই।
তারপরে এখানে চলে আসি,
তারপরে একটা ডাইনিং টেবিল আছে দেখেন।
চমৎকার একটা ডাইনিং টেবিল আছে, শোরুম পুরাতন।
হ্যাঁ, এটাও শোরুম পুরান। জি ভাই,
আচ্ছা, চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন, এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর, এই যে ডিজাইন করা, এই ডিজাইনের সাথে এই যে চেয়ারের ডিজাইনের মিল আছে।
জি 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 ভাই,
শোরুম পুরাতন, এগুলা বিভিন্ন শোরুমে যখন তারা মাল উঠায় স্টক লট হয়ে যায়, যারা মাল বেচতে পারে না, তখন কিন্তু এগুলা তাদেরকে দিয়ে দেয় কম দামে বেচার জন্য।
জি।
ওকে, এটা নিতে পারবেন আপনারা। তারপরে
এই একটা খাট আছে 18 গোলাপ।
18 গোলাপ, এটা তো ভাইরাল খাট, এটাই শোরুম পুরাতন, শোরুম পুরাতন খাট।
জি জি, ভাইরাল খাট, এটাও শোরুম পুরাতন। জি
ইনশাল্লাহ আজকে একবারে ভালো একটা প্রাইসে, রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই, এ একটা আলমারি আকর্ষণীয়, একদম পুরান, বাসাতে বাসাতে বাসা ইনশাল্লাহ।
6 ফিট বাই 7 ফিট। আকর্ষণীয় আলমারি, বাসাবাড়ির পুরাতন, বাসাবাড়ির পুরাতন,
ভিতরে কাঠ অরিজিনাল চিটাগং সেগুন দেখে নেবেন, একদম অরিজিনাল।
ভিতরে দেখেন চিটাগাং সেগুন, দেখে কিনবেন মাল।
জি ভাই, ভিতরে গামারি।
হ্যাঁ, ভিতরে আছে গামারি।
জি
অসম্ভব সুন্দর একটা furniture দেখেন, খুবই সুন্দর নকশা করা, ডিজাইন করা, চমৎকার, দেখলে পছন্দ হবে মাস্ট।
জি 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 ভাই,
আচ্ছা, তারপর একটা ওয়ার্ডরোব আছে,
এক অর্ডার আছে হেভি, এটাও 4-5 জন লাগে আলগিতে, পাক্কা 1 ইঞ্চি।
দেখেন 4-5 জন লাগে আলগাইতে, পাক্কা 1 ইঞ্চি আছে এবং ভিতরে গামারি, এবং এগুলো ভাই এত শুকাইছে, মানে এগুলো সেগুনের বাপ হয়ে গেছে এখন।
এই যে দেখেন মাপিয়ে নেবেন, 1 ইঞ্চি, ভিতরে গামারি। জি জি ভাই, জি ভাই, অরিজিনাল চিটাগং সেগুন।
হ্যাঁ, অরিজিনাল চিটাগাং সেগুনের ওয়ার্ডরোব।
জি 100%।
তারপরে আচ্ছা, তারপরে শোরুম পুরাতন, যারা নিতে যাচ্ছেন শোরুম পুরাতন ওয়ার্ডরোব চাইলে এটাও নিতে পারবেন,
এই একটা শোরুম পুরান। জি ভাই, জি, এটা একটা বাসার থেকে আনছি ডাইরেক্ট, একদম এভাবে আনছি, যেভাবে আনছি এভাবে র অবস্থা আছে।
একদম বাসা থেকে। এই যে দেখেন, একদম বাসা বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, যেভাবে আনা হয়েছে সেভাবেই রাখা হয়েছে।
জি ভাই,
সাইডে একে সুন্দর করে নকশা করা আছে, চমৎকার একটা মাল, যারা নিতে চাচ্ছে নিতে পারবেন।
নকশা। জি ভাই, একদম আলাদা আলাদা ভাই, 3 পার্টের এটা।
তিন পাট আলাদা আলাদা।
জি ভাই,
আচ্ছা, শুধু মাল দেখাইলে তো হবে না, দামও তো জানাইতে হবে।
না ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা একে একে দাম জানাবো আজকে। ফার্স্টে খাটের দামটা জানাই।
জি ভাই, জি ভাই, আপনি প্রথমে থেকে অটোপি ধরেন, আজকে আমার চ্যানেলে ভাই কম দেওয়া হবে মাল।
আচ্ছা জি ইনশাল্লাহ, বলেন ওয়ার্ড্রপের দাম কত আজকে নেবেন?
জি ভাই, জি ভাই, অটোপ দামাদামি না করলে আমের চ্যানেল থেকে যারা কল দিবে আজকের জন্য 18,500 500।
জি 18,500। ওয়ার্ড্রপ নিতে পারবেন একেবারে life time guarantee.
Wardrobe life time guarantee, life time guarantee.
আচ্ছা ঠিক আছে, তারপরে কি আছে?
এই ডাইনিং টেবিল, এটা দামাদামি যদি না করেন একদম 32,000 টাকা, 32,000, Life time guarantee.
ডাইনিং টেবিলের price কত নেবেন? জি মাত্র 32, আর একটু কমবে না? Life time guarantee.
40-45 হাজার টাকা ডাইনিং টেবিল ভাই, 32,000।
জি, এখন 32,000 টাকা নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তারপরে কি আছে?
এই একটা আলমারি 3 পার্টের, আর সরি 2 পার্টের, 2 পার্টের।
টু পার্টের আলমারি, টু পার্টের আলমারি কত রাখবেন?
জি ভাই, এটা দামাদামি না করলে আমের চ্যানেল থেকে আজকে 22,000, 22,000, লাইফ টাইম guarantee.
জি 22,000। আচ্ছা ঠিক আছে, 22,000 টাকা, Life time guarantee. Okay, তারপরে খাট।
এই একটা খাট। জি ভাই, আর লাভ খাট সেম পাকা, আপনি দামাদামি না করলে আপনার চ্যানেল থেকে 25,000, আজকে একদম 25, life time guarantee.
ওকে, খাটটা লাভ খাট কত? জি মাত্র 25,000 টাকা, Life time guarantee, 25,000 টাকা।
জি ভাই,
তারপরে দেখি, এই যে এখানে দেখেন ডাইনিং টেবিল,
এই একটা ডাইনিং টেবিল, এটাও লাইফ টাইম গ্যারান্টি, একদম শোরুম পুরান, যাচাই করে নেবেন, যদি চিটাগং সেগুন না হয় জরিমানা আছে।
শোরুম পুরাতন। জি কত দাম? কত?
দামাদামি না করলে একদম 26,000।
26,000।
এই যে একটা সুকেস, আর একদম life time guarantee ইনশাল্লাহ।
ওয়াল শোকেস, life time থাকবে গ্যারান্টি। কত?
দামাদামি না করলে আমের চ্যানেল থেকে, আমি আমের অন্য চ্যানেলে দিছি 50,000, আজকে আমের চ্যানেলে 45,000, একদম কোনো দামাদামি করতে পারবেন না কাস্টমারে ইনশাল্লাহ।
জি জি কত? 45,000 একদম। দামাদামি করতে পারবেন না, যারা নিবেন 45,000 টাকা খালি ফোন করবেন।
45,000 একদম। এই যে আলমারি, অরিজিনাল চিটাগং সেগুন যদি না পায় জরিমানা আছে
সেগুনের কলিজা দিয়া বানানো। জি আচ্ছা, জরিমানা আছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত?
এটা দামাদামি যদি না করেন এক চ্যানেল একদম 26,000, 26,000, যাচাই করে নেবেন ইনশাল্লাহ।
জি 26,000। মাশাআল্লাহ, এটা নিলে জিতবেন, যাচাই করে নেবেন।
একটা অড্ডুপ চমৎকার, ভিতরে গামারি বডি সব চিটাগং সেগুন একদম।
আচ্ছা, চমৎকার একটা ওয়ার্ডরোব দেখেন। সব চিটাগাং সেগুন। কত দাম?
আজকে আমার চ্যানেলে পানির দাম 21,000, যান 20,000, মাত্র 20,000।
কত দাম? কত? কত? 21,000, মাত্র 20,000। আচ্ছা ঠিক আছে, তারপরে চমৎকার একটা ওয়ার্ডরোব,
এই একটা ওয়ার্ডরোব দাম আমের চ্যানেল দামাদামি না করলে একদম 16,000, life time guarantee.
16,000, Life time guarantee.
এ একটা খাট, সেরকম খাট
খাট দেখেন একটা চমৎকার। আচ্ছা,
আপনার চ্যানেলে দামাদামি না করলে আজকে 26,000, মাত্র 26,000, 50 বছর গ্যারান্টি, গ্যারান্টি।
হুম হুম, কত? মাত্র 26, 50 বছর গ্যারান্টি। সারা bangladesh এ কি দিতে পারবেন কুরিয়ারে?
ইনশাল্লাহ 64 জেলা দিতে পারবো ইনশাল্লাহ।
কুরিয়ারে যাবে।
কুরিয়ার সিন্দুরবাদ যেমনি নেন, আমি যেমনি নেন সেমনি যাচাই করে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি কিন্তু যে ফার্নিচারগুলো দেখলাম, ফার্নিচারগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কুরিয়ারও নিতে পারবেন সারা bangladesh এ। এছাড়াও যারা বাসা বাড়ির এরকম সেগুন কাঠের furniture বিক্রি করতে চান তাদের নাম্বারে কিন্তু ফোন দিয়ে বিক্রিও করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
স্ক্রিনে কিন্তু আমি নাম্বার দিয়ে রাখবো। আবারও তাদের অ্যাড্রেসটা আমি জানিয়ে দিতে চাই, অ্যাড্রেসটা বলে দেন আরেকবার।
আমাদের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের পশ্চিম পাশে রূপায়ণ টাওয়ারের লগে দিয়া ভাই ভাই সুপার মার্কেট, সিঁড়িতে ওঠার পর তিনটা দোকান। মা বাবার দোয়া, আমার নাম মোহাম্মদ ইউনূস ভাই।
ওকে, তো ইউনূস ভাইকে এসে ইনশাল্লাহ ফোন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।